নমস্কার, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। অনেক লোকের রিকোয়েস্ট আপনারা কমেন্টে করেন যে পারদ শিবলিঙ্গের বিষয় কিছুটা পড়ুন। আমি আজকে অল্পর মধ্যেই পারদ শিবলিঙ্গের বিষয় বলছি। তাছাড়া পারদ শিবলিঙ্গের আমার একটা বই আছে, আর একটা বই আছে যারা শিব ভক্ত, এগুলো সব ডিটেলস আমি লাস্টে বলে দেবো। দেখুন, পারদ শিবলিঙ্গের শাস্ত্রীয় ব্যাখ্যা যদি করা হয়, অর্থাৎ 1 কোটি শিবলিঙ্গের পূজা ও দর্শনে যে ফল লাভ করা হয় তার চেয়ে কোটি গুণ বেশি ফল পারদ শিবলিঙ্গের পূজায় ও দর্শনে পাওয়া যায়। শিব শক্তির এই দুজনের সংযোগেই সৃষ্টি নির্মাণ হয়েছিল। এটির প্রতীক এই পারদ শিবলিঙ্গ। আমাদের শাস্ত্র ও পুরাণে পারদ শিবলিঙ্গের পূজাকে সর্বশ্রেষ্ঠ দিব্য হিসাবে পূজিত করা হয়েছে। পারদ শিবলিঙ্গের নিত্য পূজা ও দর্শন ধর্ম, মানে দর্শনে ধর্ম, অর্থ, কাম, মোক্ষের সাথে আরোগ্যতা প্রাপ্তি হয়। সারা বছর এই পারদ শিবলিঙ্গের স্থাপনা ও পূজা এবং লিঙ্গাভিষেক করলে মানুষ সমস্ত মনস্কামনা তার পূর্ণ হয়। যে ঘরে পারদ শিবলিঙ্গ থাকে, যে ঘরে ঘর মানে পারদ শিবলিঙ্গ যারা রাখেন বা পূজা করেন বা নিজের ঘরে স্থাপনা করেছেন বা অভিষেকও যদি করতে থাকেন, এই স্থানে বলা হয় সেই স্থানে কোনো অনিষ্ট, বিপদ, রোগ শোক, কষ্ট, দারিদ্রতা, ভূত প্রেত অন্যান্য কোনো বাধা বিঘ্ন থেকে মুক্তি পায়। যে পারদ শিবলিঙ্গ বলা হয় যে মানুষ যদি সকালে উঠে বাসি মুখী হোক না কেন, তার শুধু দর্শন যদি করে নেয়, বলা হয় যে কত কোটি পাপ মানুষের খণ্ডিত হয়ে যায়। এরা দর্শন মাত্রই বলা হয় বা এরা স্পর্শ মাত্রই বলা হয় যে পারদ শিবলিঙ্গ স্নান করার পরে স্পর্শ যদি মানুষ করে তার বিভিন্ন রকমের কষ্ট দূর হয়ে যায়। এবার হচ্ছে কি, আমি আজকে আপনাদের পারদ শিবলিঙ্গের বিষয় যেটা বলছি সেটা কি কয়েকটা কথাই আমি শুধু বলবো, তারপর আমার যেহেতু বই আছে সেগুলো আপনারা পড়লেও জানতে পারবেন। হ্যাঁ, একটা কথা হচ্ছে যারা পারদ শিবলিঙ্গ আমাদের কাছ থেকে আনাতে চান তা আমাদের চেম্বারই পেয়ে যাবেন। কলকাতায় যারা থাকেন বা আশেপাশে তারা থাকেন কলকাতাতে চেম্বারই পাবেন, আবার গড়িয়াহাটে চেম্বারে পেয়ে যাবেন, মহাত্মা গান্ধী রোডে পেয়ে যাবেন। এবার হচ্ছে আমি আপনাকে একটু ডিটেলসের পড়ি। আরও একটি কথা এখানে বলা অত্যন্ত জরুরি রয়েছে, শত অশ্বমেধ যজ্ঞ এবং কয়েক কোটি গাভী দানে, মানে গরু দান যেটা করা হয় আমাদের শাস্ত্রে বলা হয়েছে, 1000 তোলা সোনা দানে এবং সর্বতীর্থের স্থানে যে পুণ্য লাভ হয় সে সমস্ত পুণ্য পারদ শিবলিঙ্গের দর্শন মাত্রই সহজে লাভ হয়ে যায়। পারদ শিবলিঙ্গের নামে আমি আপনাদের কিছু বিশ্লেষণ বলে জানাচ্ছি, এটাকে সন্ধি বিচ্ছেদ করে যদি বলা হয় তাহলে এরকম হয়। পারদ শিবলিঙ্গের ভেতরে থাকেন কে? পারদ শিবলিঙ্গে বিরাজ করেন ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর এবং কালিকা। প্রথম অক্ষরটি হল প, অর্থাৎ পরমেশ্বর। পরমেশ্বর রূপকে আমরা স্বয়ং শ্রী বিষ্ণুকেই কল্পনা করে থাকি। আকারের মাত্রাটা, আকারটা হচ্ছে কিন্তু মহাশক্তিকে আকারোত্তীর্ণ নিরাকার রূপেই কল্পনা করা হয়েছে। মহাশক্তির 10 মহাবিদ্যা, এক রূপ হলেন কালিকা। আবার আমাদের শাস্ত্রে বলা হয়েছে এটাই। তার মানে বুঝতে পারছেন মানে পারদ শিবলিঙ্গের মধ্যে কি যে মহিমা আছে এই পারদ শিবলিঙ্গের। আপনারা যদি বাড়িতে রাখেন বা যারা রেখেছেন পুজো করে আসছেন, ভীষণভাবে তারা ভালোভাবে উপকৃত আছেন। আমি এটা বলছি না যে আমাদের কাছ থেকে নিন, যেখান থেকে খুশি নিন, কিন্তু পারদ শিবলিঙ্গ রাখতে হয় কিভাবে? যে কোনো শিবলিঙ্গ রাখতে হয়, আপনি রাখবেন এমনভাবে যে ওনার চংটা যেটা দিকে জল বেরোচ্ছে সেটা উত্তর দিকে যেন হয়, আর দক্ষিণ দিকে যখন মন্দিরও কোনো পুজো করতে যাচ্ছেন এমনভাবে জল ঢালবেন, এমনভাবে ঢালবেন, না হলে আপনি উত্তর দিক মানে উত্তর দিকে মুখ করে ঢালতে হয়, মানে দক্ষিণ আপনি দাঁড়িয়ে আছেন উত্তর দিকে মুখ করে। শিবের পুজো উত্তর দিকে মুখ করেই করা সব থেকে বেস্ট, এটাই বলা হয় শাস্ত্রে, আমাদের এটাই বলা হয়েছে। এবার বাকিটা জানাচ্ছি। এবার পারদের মধ্যে র অর্থাৎ রুদ্র। রুদ্র শব্দের অর্থ হলো তেজ। দেবাদিদেব মহাদেবকে রুদ্র রূপে বর্ণনা করা হয়েছে। তেজেরই উপর সংজ্ঞা হলো সূর্য, তেজেরই অপর সংজ্ঞা হলো সূর্য। সূর্য রূপেই দেবাদিদেব মহাদেব রুদ্র রূপে শাস্ত্রে বর্ণিত আছে। এবার লাস্টে হচ্ছে দ, অর্থাৎ দানশীলতা। আর এই দানশীলতা রূপে ব্রহ্মাজিকে বর্ণন করা হয়েছে। এরই আদি এনি অন্ত হলেন, এনি আদি এটি অন্ত। পারদ শিবলিঙ্গের বিশেষ গুণাগুণ আপনাদেরকে জানাই। স্বয়ং মন্ত্রসিদ্ধ, পারদ শিবলিঙ্গ হয় স্বয়ং মন্ত্রসিদ্ধ, চৈতন্যময়, চরিত্রময়, চৈতন্যময়, প্রবল বীর্যবান, অলৌকিক শক্তির মানে সম্পন্ন, প্রাণ প্রতিষ্ঠিত, প্রাণ প্রতিষ্ঠিত ইটসেলফ হন, সংস্কারযুক্ত, পাড়া দিয়ে নির্মিত পারদ শিবলিঙ্গ। আদিনাথ, দেবাদিদেব মহাদেব, ভোলেনাথ এবং বিরাজমান থাকেন এই পারদ শিবলিঙ্গে। তার মানে বুঝতে পারছেন পারদ শিবলিঙ্গ এর মধ্যে পাড়া থাকে অল্পটা, অল্প পাড়া থাকে, বাকি অন্যান্য রসায়ন মিলিয়ে এটাকে তৈরি করা হয়। পারদ শিবলিঙ্গে স্বয়ং মহাদেব মৃত্যুঞ্জয় রূপে অবতীর্ণ হয়, ভক্তের সমস্ত গ্রহ দোষে দূর করেন এবং দীর্ঘায়ু দান করেন, দীর্ঘায়ু দান করেন। এবং স্বয়ং বলেন, মহাদেব বলেছে অকাল মৃত্যু থেকে আমি রক্ষা করবো তোদের। মানে এটা একদম ফ্যাক্ট কিন্তু বলছি, যাদের বাড়িতে পারদ শিবলিঙ্গ আছে তারা দেখবেন তাদের বাড়িতে, তাদের ঘরের মধ্যে, সংসারের মধ্যে কোনো অশান্তি হয় না। আর যদি অশান্তি হয় চটজলদি শেষ হয়ে যায়, শুধু পারদ শিবলিঙ্গের দর্শন মাত্রই। আমি বলবো প্রত্যেক পরিবার সবজন কি সকালে উঠে অন্তত দায়ী যারা পুজো করছেন, যারা নাস্তিকও আছেন, শুধু পারদ শিবলিঙ্গের দর্শন করে যান। দেখুন না বাড়ি থেকে বেরোচ্ছেন যখন শুধু দর্শন করে নিন। এই পারদ শিবলিঙ্গর মহিমা এত বিশাল রয়েছে শাস্ত্রে। আমি আপনার লাস্টে আমার বইগুলো রয়েছে, আমি যতটা পেরেছি ওই বইগুলোর মধ্যে দিয়েছি, উল্লেখ করেছি, অনেক কিছু করেছি, তাও আপনার পড়লেই বুঝতে পারবেন। এবার আরেকটা কথা জানি, মহাদেবের অমোধ অমত শক্তি দ্বারা যে কোনো রকমের তান্ত্রিক প্রভাব দূর হয় পারদ শিবলিঙ্গ রাখলে। চক্রান্তকারী দুষ্ট প্রভাব থেকে মানুষ মুক্তি পায়। ঘরে সকল রকমের বাস্তুদোষ খণ্ডিত হয়, কিন্তু বাস্তুদোষ তো খণ্ডিত হয়, এটার জন্য মাপের কোনো ব্যাপার নেই, পারদ শিবলিঙ্গের মাপের কোনো ব্যাপার নেই, যে কোনো সাইজে আপনি রাখতে পারেন। কিন্তু ঘটনা হচ্ছে শ্রীযন্ত্র রাখাটা খুব জরুরি হয়। বাড়িতে শ্রীযন্ত্র অবশ্যই স্থাপন করে রাখবেন। পারদ শিবলিঙ্গ, শ্রীযন্ত্র এগুলো রাখা অত্যন্ত শুভ হয়। শ্রীযন্ত্র মানে অর্থের দেবী শ্রী লক্ষ্মী, মহালক্ষ্মীর স্থাপন হয়ে যায় বাড়িতে, উনি আর চঞ্চল হন না। কাল সর্প দোষের খণ্ডন হয় পারদ শিবলিঙ্গ দ্বারা এবং অসাধ্য রোগকে প্রশমিত করে, মারক গ্রহের মানে দোষের অবসান ঘটায়। মারক গ্রহের দশা যে চলছে কোনো মারক গ্রহ, তার যে মানে কুপ্রভাবটাকে পারদ শিবলিঙ্গ কাটিয়ে দিতে পারে। একমাত্র পারদ শিবজি আছেন, এনার উপর এরা আপনি সব শরণাপন্ন হয়ে যান। ইনি একমাত্র মানুষকে অনেক দীর্ঘায়ু দেন আর অকাল মৃত্যু থেকে রক্ষাও করেন, নিরোগ জীবন প্রদান করেন, সুস্বাস্থ্য মানে স্বাস্থ্য ভালো রাখেন এবং জীবনের সর্বত্র পাপকে খণ্ডন করে এবং সর্ব মনস্কামনা পূর্ণ হয়। এনার একটা মন্ত্র আছে, সেই মন্ত্রটাকে আপনারা দেখে নিন, স্ক্রিনে দেখাচ্ছে। ওম রিং নম, ওম রিং নম শিবায় রিং ওম, ওম রিং নম শিবায় রিং নম। এই মন্ত্রটাই আপনার, এটা পারদ শিবলিঙ্গের। আপনি যে বইটা দেখবেন বইটার মধ্যে সমস্ত ডিটেলস রয়েছে। যারা পারদ শিবলিঙ্গের স্থাপন করবেন বা করে আছেন তাদের অবশ্যই একটা মন্ত্র বলবো, সেটাকে অবশ্যই পাঠ করবেন। সেটা হচ্ছে ওনাকে অভিষেক করুন, ওনার পুজো করুন, নিত্য পুজো করুন, যেটা হয় সেভাবে করে যান। এবার তার সাথে একটা মন্ত্র আছে, সেটাও আমি আপনার স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি, 108 বার বা 16 বার। যারা বাড়িতে পারদ শিবলিঙ্গ রেখেছেন তারা অবশ্যই করবেন। তার মন্ত্রটা হচ্ছে, এই মন্ত্রটা প্রথমে বললাম, তাছাড়া এই একটা মন্ত্র, ওম নমো ভগবতে পারদেশ্বরায়, ওম নমো ভগবতে পারদেশ্বরায় শাম্ব শিবায়, শাম্ব শিবায় নমো। আরেকবার বলে দিই, ওম নমো ভগবতে পারদেশ্বরায় শাম্ব শিবায় নমো। এই মন্ত্রটাকে থাকতে করুন, 108 বার বলুন বা 16 বার বলুন, যতবার খুশি বলুন, এতে কাউন্টিং এর কোনো ব্যাপার নেই। ওম নমো শিবায় মন্ত্র তো আছেই, আপনারা জানেন, এই মন্ত্র তো সারা বিশ্বে প্রচলিত। ওম নমো শিবায় সবাই বলতে পারেন, কিন্তু যারা নারীরা আছেন নমো শিবায় বলতে পারেন, নমো শিবায় বলতে পারেন, কোনো অসুবিধা নেই। আপনারা দেখুন পারদ শিবলিঙ্গ বাড়িতে রেখে বিশাল ভালো ফলাফল পাবেন, আমার বিশ্বাস, যেটা আমি জানি, এগুলো শাস্ত্রে আমাদের উল্লিখিত রয়েছে। আমি আপনাকে এই প্রোগ্রামটা বেশি বড় করছি না, শুধু আপনাকে শর্ট কয়েকটা জিনিস জানালাম। পারদ শিবলিঙ্গ রাখা মানে বাড়িতে বিভিন্ন রকমের দোষ থেকে আপনারা মুক্তি পাবেন। বিভিন্ন রকমের যে বললাম যে চক্রান্তকারী মানুষরা আজকে জায়গায় জায়গায় ছড়িয়ে রয়েছে, এমন আপনাকে চক্রান্ত ফেলে দেয়। আমি বলছি সকালে দর্শন করে বেরোন। আপনি যদি কোনো বিপদে পড়ে গেছে, ফেসে গেছে, শুধু এটা দর্শন করে নমস্কার করে বেরিয়ে বাড়ি থেকে বেরোন। আপনি দায়ে কিছু না জল দিচ্ছেন, যদি জল দেন তাহলে খুবই ভালো। প্রত্যেক দিন যদি শিবের মাথায় জল দিলে শিব সন্তুষ্ট, একটা বেলপাতা চাপিয়ে আর জল দিন, তাতেই শিব সন্তুষ্ট। আপনি জানেন সকলে এটা, মানে শিব হচ্ছেন সামান্য জল দিলেই উনি সন্তুষ্ট হয়ে যান। তাই জন্য বলা হয় যত রকমের দোষ খণ্ডন করতে পারেন একমাত্র পারদ শিবলিঙ্গ বাড়িতে অবশ্যই স্থাপন করুন। এবার আমি আপনাদের জানাচ্ছি, আমার বইগুলো আমি দেখিয়ে দিচ্ছি, সেটা দেখে নিন।
আমি দেখুন এখানে একটা কথা আপনাদের ক্লিয়ার করে দিই, আমি ইউটিউবে প্রোগ্রাম তো করছি, টিভি হলে একটা অন্য ব্যাপার। টিভিতে আগে সব টিভিতে আমি প্রোগ্রাম করছি, যত চ্যানেল আছে ম্যাক্সিমাম কলকাতার যত চ্যানেল সব কটাতে করেছি, কিন্তু তখন এগুলো দেখানো একটা অন্য ব্যাপার ছিল। এখানে আমি কিন্তু বিক্রি করতে আসিনি, কোনো কিছু বিক্রি করতে আসি না, আপনাদেরকে জানাতে আসি শুধু যে বইগুলো আছে দেখে। এবার পারদ শিবলিঙ্গ যদি আপনার কিনতে চান, আমাদের সব কটা চেম্বার, আমার চেম্বারই পাবেন, বুঝতে পারছেন, 100 গ্রাম মিনিমাম ধরেন, আপনি নিচেও নিতে পারেন, এমন কোনো ব্যাপার নেই। তার সাথে যারা পারদ শিবলিঙ্গ কিনবে তার সাথে একটা বই ফ্রি দেওয়া হবে, সেই বইটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। পারদ শিবলিঙ্গের বিষয়ে যেটা বললাম সেটা তো হয়ে গেল। এটা জেনে কিন্তু পারদ শিবলিঙ্গ যতই নেবেন, এক বুড়ো আঙুলের থেকে বড় নেবেন না, এই সাইজ থেকে বড় নেবেন না, এর থেকে বড় রাখা যায় না বাড়িতে, বাড়িতে এর থেকে বড় বেশি রাখা যায় না। যাই হোক, এবার আমি আপনাদের দেখাচ্ছি আমার এই লেখা বইটা। পারদ শিবলিঙ্গ কিনবেন, তার সাথে এই বইটা আপনাদেরকে ফ্রি দেওয়া হয়। এবার আলাদাভাবে যদি এই বইটা কিনতে চান তাহলে এর দাম হচ্ছে 120 টাকা, ডিসকাউন্ট দিয়ে আপনার হয়ে যাবে এটা 100 টাকা। এটা আপনারা আমাদের অনলাইনের উপর দিয়ে আনাতে পারেন, আমাদের ওখানে ফোন নম্বর যে যাচ্ছে সেই ফোনে কথা বলে আপনি আনাতে পারেন, কোনো অসুবিধা নেই, এটা পেয়ে যাবেন। এছাড়া আরেকটা বই আছে যেটা দেখিয়ে দিই। আরেকটি বই আছে যারা শিব ভক্ত, এটা আপনারা দেখতে পাচ্ছেন। এই বইটা আবার মানে খুব মোটা বই, ভালো মোটা বই আছে, যারা শিব ভক্ত। এর মধ্যে শিবের বর্ণনা পূর্ণ রয়েছে। আমি আজ থেকে না বহু বছর ধরে বইগুলো লিখেছি আর ছেপেছি, কিন্তু কোনোদিন আপনাদের দেখাইনি। আমার যত টিপসের বই আছে সেগুলো আমি দেখিয়ে দেবো, আমার যত রকমের টিপসের বই আছে সেগুলো দেখিয়ে দেবো, দেখতে পারবেন। এই বইটার দাম যেমন হচ্ছে 360 টাকা, এটা ডিসকাউন্ট দিয়ে আপনার 300 টাকা পড়বে, এটা আমি জানিয়ে দিলাম আপনাদের। আপনারা আমাদের অনলাইনে আনাতে পারেন, আমাদের যে ফোন নম্বর যে স্ক্রিনে যায় সেই নম্বরটাই ফোন করে আপনি আনাতে পারেন, কোনো অসুবিধা নেই, খুব ভালো ফলাফল পাবেন। এটা পড়ুন, জানতে পারবেন। এছাড়াও আমার অনেকগুলো বই আছে, একদিন সব বইগুলো আমি দেখিয়ে দেবো, আপনাদের বইয়ের একটা প্রোগ্রাম করে দেবো, যেটার মধ্যে সমস্ত বইগুলো ডিটেলসও বলে দেবো। এই সব তো জানেন আপনারা। তার মানে আমাদের চেম্বারে, আমার গড়িয়ার চেম্বার নিশ্চয়ই জানেন, অ্যাড্রেসগুলো সব দেওয়াই হয়। আর তার সাথে হচ্ছে আরেকটা যেটা হচ্ছে এমজি রোড। এমজি রোডে আমি সোম, মঙ্গল, বুধ আর শনি বসি, আর গড়িয়ার চেম্বারে বৃহস্পতিবার শুক্রবারে বসি। এগুলো সব নিজেই আমার দোকান, খেয়াল রাখবেন, আমি কোনো ভাড়ার চেম্বারে বসি না। গড়িয়াহাটে আমার ছোটো ছেলে বটে, ও ওখানে অলঙ্করণ, সেটা সোনার দোকান, সোনার দোকানে আমি একটা চেম্বারে বসি, মানে আমারই দোকানটা, খেয়াল রাখবো। ওখানে সমস্ত রকম অলঙ্কারই পাওয়া যায়, সোনা, হিরে, সমস্ত কিছু। আর আমার এখানে এমজি রোডে সোনা গহনা বাদ দিয়ে বাদ বাকি সব কিছু পাবে। ইউটিউবে যা বলে থাকি, পারদ শিবলিঙ্গ, শ্রীযন্ত্র ইত্যাদি সমস্ত রকমের জিনিস পেয়ে যাবেন। ভালো থাকুন, সুখে থাকুন, আনন্দে থাকুন। আবার দেখা হবে। নমস্কার।